টমাস দেখতে পেল ঝড়ের গতিতে খাওলার তলোয়ার এমনভাবে আঘাত করল, মুহূর্তের ভিতরে সৈন্যগুলার মুন্ডু আলাদা করে ফেলল। টমাস তো অবাক। এরপরও টমাস আবার আওয়াজ দেয়া কয়, হে মুসলিম নারী, আমি দেখতেছি তোমার বীরত্ব, তোমার কাহিনী, তুমি কি চাও? তারপর আমি তোমাকে বলি, মনে করো তুমি হত্যা করতেছ, কয়জন করবা বলো? আমার এতগুলো সৈন্য, এত বিশাল সৈন্য বহর, এই সৈন্য বহরের ভিতরে তুমি কয়জনকে হত্যা করবা? একটা পর্যায়ে তুমি দুর্বল হয়ে পড়বা, তুমি আমার হাতে অবশ্যই গ্রেপ্তার হবে। এজন্য আমি বলি, না না, বাড়াবাড়ি করে লাভ নাই, বাড়াবাড়ি করার প্রয়োজন নাই, তুমি আত্মসমর্পণ করে ফেলো। আমি কথা দিলাম, তোমার সঙ্গী সাথীদেরকে ইজ্জতের সাথে আমি রাখব, নির্যাতিত তারা হবে না। আর তুমি যে বীরত্ব আর বাহাদুরিয়া দেখাইছ, যে সম্মান গোত্রের মাঝে তুমি অর্জন করেছ, সেই সম্মানও আমি বজায় রাখব। আত্মসমর্পণ যদি করো, আমি গোত্র প্রধান তোমাকে বিয়ে করে তোমাকে আমি আমার স্ত্রীর মর্যাদা দিব।